হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো অনেকদিন যাবৎ পুরুষ পুরুষদেরকে জর্ডানের নিয়োগ পাচ্ছেন না, অনেকেই চিন্তা করতেছেন। তো আপনাদের জন্য সুখবর, যারা পুরুষ যেতে চাচ্ছেন জর্ডানে গার্মেন্টসের বিষয় অপারেটরে, তো নিয়োগ চলে আসছে। এটি হচ্ছে সিডনি এপ্যারেলস এল,এল,সি কোম্পানি লিমিটেডে। এখানে আপনারা বিশ জন লোক লাগবে। জানেন আপনারা কতজন আবেদন করবেন। আপনারা অবশ্যই এখন নিয়ম, নতুন নিয়ম করা হয়েছে, অবশ্যই আপনাকে বোয়েসেলের ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। আবেদন ফি রাখবে হচ্ছে একশো টাকা, আর কম্পিউটার দোকানে গেলে দুই তিনশো টাকা আপনার যাবে, ঠিক আছে। আর এবারে যে আপনার আবেদন ফি দেয় চার পাঁচশো টাকা খরচ যেতে পারে। তো অবশ্যই যারা আবেদন করতে চান তারা খুব, কিন্তু এখানে কথা আছে, যারা দ্রুত গতিতে যত তাড়াতাড়ি আগে আবেদন করবেন আপনাদের নামটা তত আগে থাকবে। একটা নির্দিষ্ট টাইম আছে এবং সময় আছে। দেখা গেছে যে তাদের লোক লাগবে বিশ জন, এ তারা সিলেক্ট করছে পঞ্চাশ জন, পঞ্চাশ জনের বিশ জনকে বাছাই করা হবে। তো সেক্ষেত্রে আপনি যত আগে আবেদন করবেন তত আপনার জন্য ভালো, ঠিক আছে। তো আর আপনাকে সিডনি এপ্যারেলস কোম্পানি লিমিটেডে এলসি আপনার পুরুষ নিবে হচ্ছে বিশ জন, মহিলা নিবে হচ্ছে সত্তর জন। এখানে হচ্ছে আপনার ডলারে স্যালারি দেওয়া, ইউএসডি ডলার একশো সাতাত্তর ডলারে স্যালারি দেওয়া। আপনি টাকা কনভার্ট করলে যত আসে সেটাই পাবেন। আর অন্যান্য আইন আইন হচ্ছে শ্রম আইন অনুযায়ী। আর হচ্ছে নবায়নযোগ্য তিন বছর, মানে আপনার চাকরি চাকরির চুক্তি তিন বছর এবং নবায়নযোগ্য, মানে আপনি তিন বছর অধিক হলে আপনি যদি চাকরি ওইখানে করতে চান আপনি করতে পারবেন, সে ব্যবস্থাও আছে ওইখানে। আপনার আট ঘন্টা ডিউটি, ছয় দিন হচ্ছে অফিস, একদিন হচ্ছে হলিডে, একদিন আপনাদের বন্ধ থাকবে, সেদিন হচ্ছে ছুটির দিন। আর ওভারটাইম হচ্ছে আপনার নিঃস্বাধীন, আপনি যদি করতে চাইলে করবেন, না করতে চাইলে না, আপনাকে কেউ ধরেও রাখবে না, কেউ বাধাগ্রস্ত করবে না। এরপর আরো কিছু নিয়মকানুন দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ইন্টারভিউ হচ্ছে সতেরোই মে, সতেরোই মে দুই হাজার চব্বিশ সালে এই, এই, এই আগামী শুক্রবার ইন্টারভিউ আছে সকাল রোজ আটটায় সকাল ঘটিকায়। আপনি দ্রুত গতিতে যদি তার আগে আবেদন করতে পারেন, আপনি আমি আশা করি হয়তো আপনার ইন্টার ইন্টারভিউ দেওয়ার একটা প্রথম ধাপ আপনি এগিয়ে যেতে পারবেন। তো যারা দ্রুত গতিতে আবেদন করতে চান তারা খুব শীঘ্রই আবেদন করে ফেলুন। না বুঝলে অবশ্যই আমার ওয়েবসাইটে আমার ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আর আমার চ্যানেলে কমেন্ট করতে পারেন, না বুঝলে আমি বাকিটা বুঝিয়ে দিব। তো ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটি ভিডিওগুলো সব কয়টা ভিডিও দেখে এবং বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট চাই। আপনাদের সাপোর্ট, আপনাদের জন্য আমি এতটুকু কষ্ট করতেছি, আমাকেও একটু সাপোর্ট দেন, আমি যেন উৎসাহিত হয়ে যে এতে আরও আপনাদের উপকারে আসতে পারে সে ইয়ে করব। Thank you.